এবার থেকে সন্তানের চিকিৎসার কথা নিয়ে চিন্তা করতে হবে না সন্তানের মা বাবাদের, তারা থাকবেন এই প্রকল্পের সাহায্যে অনেকটা চাপমুক্ত। কারণ পশ্চিমবঙ্গ রাজ্যে রাজ্য সরকার সেই শিশু চিকিৎসার সমস্ত দায়িত্ব বহন করবে, যাহার ফলে রাজ্যের দরিদ্র মানুষ এই প্রকল্পের আওতায় বা সহযোগিতায় অনেকটা সাহায্য পাবেন রাজ্যের কাছ থেকে। তাই রাজ্য সরকার এমন এক বিশেষ প্রকল্প চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় Shisu Sathi Scheme বা শিশু সাথী প্রকল্প নিয়ে আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন এবং আপনার ও আপনার পরিবারের বাচ্চার স্বাস্থ্যের সুকামনায় এই প্রকল্পের কথা আপনারা জানবেন। তবে এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করুন। গরিব মা বাবারা যারা দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে হিমশিম খান, তাদের পক্ষে সন্তানের শৈশবকালে চিকিৎসা বাড়তি খরচ যোগান দেওয়া মোটেই সম্ভব হয় না। এই কথা চিন্তা করেই সেই সমস্ত গরিব পিতামাতাকে তার সন্তানের জন্য Shisu Sathi Scheme প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য তথা চিকিৎসার পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য এবং এই পরিষেবার মধ্যে দিয়ে তারা নিজের সন্তানকে উন্নত ও অত্যাধুনিক মানের চিকিৎসা করে তাদের রোগমুক্ত করতে পারবেন। দু হাজার এগারো সালের প্রথমবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনকল্যাণের উদ্যোগে কাজ করছেন এবং তার উদ্যোগে চালু হওয়া মোট প্রকল্পের সংখ্যা এখনও পর্যন্ত পঁচাত্তরটিরও বেশি। এরই মধ্যে একটি উল্লেখযোগ্য প্রকল্প হল শিশু সাথী প্রকল্প। দু হাজার তেরো সালে আগস্ট মাসে বিশ্ব স্বাস্থ্য দিবস অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ ডে দিনে মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি আরম্ভ করেন। মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের শিশুদের একটি রোগমুক্ত এবং স্বাস্থ্যবান জীবন দান করা, যার কারণ আজকের এই শিশু আগামী দিনের জাতির ভবিষ্যৎ। আর ছোটোবেলা থেকেই বাচ্চাদের স্বাস্থ্য যাতে ভালো হয় তার জন্য মুখ্যমন্ত্রীর তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরও জানব শিশু সাথী প্রকল্পের আরও কী সুবিধা পাওয়া যায়। মুখ্যমন্ত্রী শিশু সাথী প্রকল্পে সাধারণত শিশুদের হার্ট সার্জারির জন্য আর্থিক সাহায্য দেয়। আমাদের রাজ্যে কিছু সংখ্যক শিশু এমন হয় যারা জন্মগ্রহণ করেন, তাদের জন্মের অবস্থা থেকেই তাদের হার্টের কোনো না কোনো রোগ থাকে। যেমন কারোর হার্টের ফুটোর সমস্যা, কারোর হার্টের রক্ত চলাচলের সমস্যা, হৃদযন্ত্রের বিভিন্ন প্রকারের সমস্যা, কনজেনিটাল কার্ডিয়াল ডিফেক্ট সংক্রান্ত বিভিন্ন সমস্যা, এরকম ইত্যাদি হার্টের অসুখগুলো হয়।
তো এক কথায় হার্ট সংক্রান্ত যে কোনো অপারেশনের ক্ষেত্রে আর্থিকভাবে সুবিধা দেয় রাজ্য সরকারের শিশু সাথী প্রকল্পের মাধ্যমে। তবে প্রশ্ন হচ্ছে, কারা এবং কত বয়সী শিশুরা এই প্রকল্পের সুবিধা পাবেন? প্রথমত, শিশু সাথী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য অবশ্যই সেই পরিবারকে দারিদ্র্য সীমার নিচে থাকতে হবে। দ্বিতীয়ত, শিশুদের জন্মের সময় থেকে শুরু করে বারো বছর বয়স পর্যন্ত সুযোগ থাকে এই প্রকল্পের দ্বারা বিনামূল্যে চিকিৎসা করানোর। তৃতীয়ত, এছাড়া চিকিৎসার পরও অন্য কিছু অর্থাৎ ওষুধ বা অন্যান্য খরচ দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে। যদি আপনার অসুখ ছাড়া অন্যান্য চিকিৎসার সাহায্যে আপনি কোনো কিছুর আপনার দরকার পড়ে, অর্থাৎ ওষুধ খরচাতেও এই প্রকল্পের দ্বারা আপনাকে সাহায্য করা যাবে। আমরা জানব এই কার্ডটি কি আমরা রাজ্যের সব জায়গাতে ব্যবহার করতে পারবো, না কোথায় গেলে এই শিশু সাথী প্রকল্পের সুবিধা আমরা পাবো। তো রাজ্য মতে শিশু সাথী প্রকল্পের সুবিধা স্বাস্থ্যসাথী কার্ডের মতো যে কোনো হসপিটালে চাইলেই উপলব্ধ হয় তা কিন্তু নয়। কেবলমাত্র কিছু নির্বাচিত কয়েকটি হাসপাতালেই একে গ্রাহ্য করা হয়। তো পশ্চিমবঙ্গের রাজ্যের যে যে স্থানে বা হসপিটালে এর সুবিধাগুলি পাওয়া যায় তার নাম এবং অ্যাড্রেস আমার ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো। তো আপনারা চাইলে সেখান থেকে সেই হসপিটালের অ্যাড্রেসগুলি আর নামগুলি দেখতে পারেন। তো প্রথমত যে হসপিটালগুলি আপনাদেরও পরপর আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমত দুর্গাপুর মিশন হসপিটাল, দ্বিতীয় কলকাতা বি এম বিড়লা হসপিটাল, তিন নম্বর Kolkata S S K K M hospital, সকলে যাকে আমরা পিজি বলে থাকি, চার কলকাতা আরজি কর মেডিকেল কলেজ, পাঁচ Kolkata B C Roy Memorial Hospital for Children. এই সমস্ত হসপিটালে শিশু সাথী প্রকল্পের সুবিধা আপনারা পাবেন। কথা হচ্ছে, এই শিশু সাথী প্রকল্প আপনি কি করে আবেদন করবেন বা এর আবেদন করার সাথে কি কি নথিগুলো লাগবে, কোথায় জমা দিতে হবে সেগুলো জানব। প্রথমত শিশু এবং শিশুর অভিভাবকের আধার কার্ড, দ্বিতীয় শিশুর মা ও অন্যান্য অন্য কোনো অভিভাবকের ভোটার কার্ড, তিন নম্বর পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র অর্থাৎ রেসিডেন্ট সার্টিফিকেট, চতুর্থ শিশুর অভিভাবকের আয়ের পরিমাণপত্র অর্থাৎ ইনকাম সার্টিফিকেট, পঞ্চম আবেদনকারীর দুটি পাসপোর্ট সাইজ ছবি, যে আবেদন করছেন বা যার নামে করবেন তার দু কপি পাসপোর্ট ফটো, ছ নম্বর পরিবারের বিপিএল ক্যাটাগরির রেশন কার্ড। তো এই ছয় রকম ডকুমেন্টস বা নথি আপনাকে জমা দিতে হবে। তো আপনি কোথায় এটা জমা দেবেন বা কী করে জমা দেবেন?
শিশু সাথী প্রকল্পের আবেদন হবে অফলাইনে, অর্থাৎ নির্দিষ্ট ফর্ম নিয়ে তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে ফর্ম জমা করতে হবে। এর জন্য অভিভাবককে যোগাযোগ করতে হবে নিকটবর্তী, মতো আপনার নিকটবর্তী কোনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে সেখানকার যে হেলথ অফিসার তার সঙ্গে, তারপর একটি সেই হেলথ অফিসার বা সেখানকার কোনো কার্যকারী আপনাকে একটি আবেদনপত্র বা ফর্ম দেবেন। সেই ফর্মটিকে স্বচ্ছভাবে পূরণ করে তাহার সাথে উপযুক্ত যে ডকুমেন্টসগুলি সেগুলি যুক্ত করে সেটিকে জমা দিতে হবে হাসপাতালের কর্তৃপক্ষের কাছে, এবং পরবর্তী সময়ে আপনার সেই ডকুমেন্টসগুলি জমা নেওয়া হবে এবং আপনাকে স্লিপ প্রুফ হিসাবে একটা কাগজ দিয়ে দেবে স্বাস্থ্যকেন্দ্রের সাহায্যে, এবং তার আপনার সেই ডকুমেন্টসকে এসএস ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে ভেরিফিকেশনের জন্য। তো ভেরিফাই হয়ে গেলে আপনার শিশু সাথী প্রকল্পটি আবেদনটি মঞ্জুর করা হবে। তো এই ছিল আজকের ইনফরমেটিভ শিশু সাথী প্রকল্পের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিও কোনোরূপ বুঝতে অসুবিধা হলে বা কোনো জায়গায় আপনি যদি বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমার সঙ্গে শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।